কাদের সঙ্গে খেলবো গো? হ্যাঁ না রে, একা কি খেলা যায়?
তাহলে আমরাও খেলবো।
একা খেলা যায় না, বুঝতে পারছিস?
তাহলে
কাদের সঙ্গে খেলা করবো সেটা জান।
বল আগে বল।
যাদের সঙ্গে দেখা হবে নারী পুরুষের লড়াই, নারী পুরুষের খেলা। কাঁচা বাদাম খাবি?
কাঁচা বাদাম খাবো না, আমাকে ফেলে রেখে চলে এসেছিস এখনই।
আমরা খেলতে এসেছি, আমরা খেলতে এসেছি আর তুই বাদাম খেতে এসেছিস? হ্যাঁ, বাদাম খাবে?
তুই জানিস না আমি বেশি খাই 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 করি, তা আমি আগে খাবো না তো কে খাবে?
হ্যাঁ, ও তোর এখনই খিদে পেয়ে গেছে। তা বাদাম বালা থাকবে, তারপরে তো তোকে বাদাম খাবো।
না মেলা যে আমি আগে কাঁচা বাদাম খাবো।
দেখ তো বাদাম বালা আছে নাকি? উ উ
ওগো বাদাম বালা, কি বাদাম আছে গো? কাঁচা বাদাম না ভাজা বাদাম?
কাঁচা বাদাম, কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, কাঁচা বাদাম। কয় তোর হাজার বেলা থাকে যত সিটি গোল্ড চেইন দিয়ে যাবে, তাতে সমান সমান তোমরা বাদাম পাবে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। কয় তোর হাজার বেলা থাকে যত সিটি গোল্ড চেইন দিয়ে যাবে, তাতে সমান সমান তোমরা বাদাম পাবে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
দাঁড়া,
বাদাম।
তোরে আমি কাঁচা বাদাম আমি খেতে পাচ্ছি না।
এই যে কি বলবো,
শোন, কাঁচা বাদাম আর খাবো না, পেট ফুলে যাবে।
এই শোন, ভালো লাগছে না,
তাই বলছিলাম কি পিঙ্কি, আরে আমার গরম গরম সিঙ্গারা খাবো।
বল।
আচ্ছা হ্যাঁ
দাঁড়া দাঁড়া কর, ওরে দাঁড়া সিঙ্গারা। এই শোন শোনা,
আচ্ছা, তোর এই লেলকু লেলকু বিয়াদেরকে জিজ্ঞেস করতো,
ও লেলকুলে, ও লেলকুলে,
ঢুকলো তো ঢুকলো, সিঙ্গারার মধ্যে আলু ঢুকলো কি করে?
ও ও বিয়াই, লেলকু বিয়াই বলছে, বলছে কি যে সিঙ্গারার মধ্যে আলু ঢুকলো কি করে? ঢুকালে হবে? ঠিক আছে, আমি বলছি তুমি শোনো। আরে নামলে জলে ভিজবে কাপড় সবাই বলে রে, পাকলে ইঁচড় হয় যে কাঁঠাল সবাই বলে রে, একটা কথা ভেবে মাথা গুলাই গেল রে।
সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? আরে বয়স তো তো তিরিশ হলো, গোপ ঢোকে নাই রে। গোপ ছাড়া মরদ রে তুই বুঝবি কি করে? একটা কথা কান খুলে এবার শুনে নে লে লে। আরে তোর ছানা আমার পেটে আইলো যা করে, সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? যেই গাছে ফলে ফলে গাছের কষ, ফল ফলেতে ফলে আছে এক কলসি রস। সেই ফলটাই আমার বাপের দমে লাগাইছে, দেখতে লাগে গাছের পাড়া রস বেরাইছে। আমি সেই ফলটা খেলাম না, দাঁতে চিবাই। সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? নামলে জলে ভিজবে কাপড় সবাই বলে রে, মাখলে ইঁচড় হয় যে কাঁঠাল সবাই মানে রে। একটা কথা ভেবে মাথা গুলাই গেল রে রে। সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? লেখা क्या बात है। এই শোন, চল আজকে খেলা হবে, খেলতে খেলতে চলে যাব।
বাবু গো, মাঠে খেলা হবে, চলো বাবু।
মাঠে খেলা, মাঠে খেলা হবে।
বাবু
এই
মেয়ে ছেলে কত গো?
মেলায় ভিড় কত রে, ফাঁকা ফাঁকা লাগছে।
ইস, एक लड़की मेरा सामने मेरा दिल लिए जाए जाए।
হাই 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 হাই
एक लड़की मेरा सामने मेरा दिल लिए जाए।
হাই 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 হাই।
लड़का मेरे सामने मेरा दिल ले जाए जाए जाए, हाय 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 हाय।
चोरी चोरी
आंखें झुकाए
मान न कहना,
बातें बनाए
मान न कहना,
बातें बनाए, होय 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 होय,
हो दीवाने चोर बहाने, हो दीवाने चोर बहाने, अब तो समझ न पाए भाई।
हाय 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 हाय। সব শেষ। মার শালাকে, মার শালাকে, মার শালাকে, মার শালাকে, মার মার শালাকে, মেরে হোল্ডার পাঠিয়ে দে শালা।
मेरो नामे रोना बेटी रे, ओ बेटी मेरो नाया मारे गो, तुमरा मेरो नाया मारे गो, मेरो नामे रोना बेटी रे।
এই কেন মারবো না, কেন মারবো না?
আমি হলাম কানা মানুষ রে, ও বেটি মেরো নায়া মারে গো, তোমরা মেরো নায়া মারে গো, মেরো নামে রোনা।
এই কানা, এই কানা, তোমার যেখানে সেখানে হাত,
তোমরা কারা গো?
এই কানা এদিকে এসো, তুমি যেখানে সেখানে হাত গুজগুজিয়ে দিচ্ছ কেন?
আমার হাতের স্বভাব ভালো না দিদিমণি গো, আমি অন্ধ মানুষ, আমি কানা মানুষ, চোখে দেখতে পাই না।
তোমার হাতের ভীষণ স্বভাব খারাপ। হ্যাঁ বলো। অন্ধ মানুষ তার চারকে দেখতে পাও না।
তোমরা কারা গো?
আমরা কারা দেখতে পাচ্ছ না? আমরা হচ্ছি মেয়ে ছেলে গো, আমরা বিটি ছেলে।
তোমরা লেডিস।
আচ্ছা তার আগে বলো তো, তুমি যে কানা মানুষ, এই মেলাতে কি করতে এসেছো?
মেলাতে আমি সিনেমা দেখতে এসেছি।
মার শালাকে, মার শালাকে, মার শালাকে।
এই ধরে একবার মার মার। এই তুমি তো চোখে দেখতে পাও না, তুমি কি করে দেখবে?
আরে চোখে দেখতে পাবো না, কানে তো শুনতে পাবো।
ও আচ্ছা, আমি ভুলে গেছিলাম। আচ্ছা তুমি এই মেলাতে কি বই দেখবে?
মেলাতে আমার বন্ধুরা আর আমি কি বই দেখবো জানো?
কি?
মেলাতে দেখবো আমি বুলু ফিলিম।
এই চল, এই।
কানা মানুষ আবার বুলু ফিল্ম দেখবে? বাজে কথা বলছো।
ও দিদিমণি, আমি নোংরা কথা বলি না।
হ্যাঁ কেন
আপনারা শিক্ষিত, লেখাপড়া করেছেন।
কিছু কিছু জানি, কিছু জানি।
কিছু জানি।
ব্লু মানে কি, ফিল্ম মানে কি,
ব্লু মানে নীল, ছবি,
ছবি।
তাহলে কি হলো?
নীল ছবি।
তাই আমি কানা মানুষ, সব কিছু আমাকে নীল লাগবে, তাই বললাম আমি ব্লু ফিল্ম।
এই এই তোমার হাতের স্বভাব কিন্তু ভীষণ খারাপ, তোমার হাত সামলাও,
ও দিদিমণি, আমাকে মেলার বাইরে করে দেন।
মেলার বাইরে করে দেবো।
হ্যাঁ,
পরীক্ষা করবো। এই দাঁড়া, একে পরীক্ষা করা হবে। এই তোমাকে পরীক্ষা করবো, চলো।
আমি প্যান্ট খুলবো।
এই প্যান্ট খোলার কথা বলিনি, ওই পরীক্ষা নয়, তোমাকে চেক করাবে, ওই দোকানে নিয়ে যাও।
তাহলে কি পরীক্ষা? কোন দোকানে?
ওই দোকানে।
এটা কিসের দোকান?
ওটা কিসের দোকান?
নাই।
ওটা কিসের দোকান?
দিদিমণি, কোনটা কিসের দোকান?
এটা কিসের দোকান দেখো তো।
এই
হ্যাঁ বলো, ওটা কিসের দোকান?
এই ছুরি, তুই এইদিকে আয়।
হ্যাঁ বলো,
ওটা কিসের দোকান জানিস?
কিসের দোকান?
ওটা ঢোলের দোকান। ওটা হোলসেল দিচ্ছে নাকি রে ভাই?
এই ঢোল সেল দিচ্ছে।
আমার আমার মুখে হয় না রে,
কি বললে ওটা?
দে না হয়।
বলছে হোল, একেবারে দেবো, মারবো না। ওটা তা নয়, ওটা হচ্ছে ঢোল সেল দিচ্ছে।
ঢোল সেল দিচ্ছে।
হ্যাঁ
আর একটা পরীক্ষা করবে, এখানে এসো।
হ্যাঁ, ও দিদিরা,
বলো।
ও শালা হারামি মাস্টার
এই আবার হারামি মাস্টার না, বলে হারমোনিয়াম মাস্টার।
কি গান বাজাচ্ছে জানো?
কি গান বাজাচ্ছে?
শালা নোংরা গান বাজাচ্ছে গো, অসভ্য গান।
নোংরা গান, অসভ্য গান।
কি গান জানো?
কি গান?
ঢুকছে ঢুকু, তোর আস্তে ঢুকুক, তোর জোরে ঢুকুক, তোর ছোটটার ফেটে ঢুকুক, এই ছুরির ভেদ ভেদিয়াই ঢুকুক।
এই বাজে কথা বলছো?
এই তো গান বাজাচ্ছে।
আরে তা নয়, ওটা হচ্ছে দালাল ফিল্মের গান বাজছে।
কি
বলো কি গান জানো তো?
কি গান? কি গান?
আরে চেড়ে গায়া পারে
কিছু না বাপ, সাউন্ড নাই।
আ
এই আ কি হচ্ছে?
আ আ আ আ
তোর সুসুরি উঠেছে না?
এই তা নয়, ও অ্যাক্টিং করছে। তুই তুই দেখাতে পারিস
অ্যাক্টিং তোদের মানে কাজ মনে থাকে না মা, একটু দুধ
না? আমি দুধ খাবো না, তোর দুধের চুল আছে।
আমাকে বাইরে করে দেন, চলে যায়।
আ এক ঠেলা, এই দু ঠেলা, এই তিন ঠেলা।
এই ছুরিরা আমার মোবাইল কেড়ে রে।
এই আমরা মোবাইল নিইনি।
এই তোর মোবাইল কোথায় আছে?
এই লুলু দম দম।
এই দাও, দাও।
আমাদের কাছে নেই,
এই লাল বোতাম দাও, এই কাট।
আমাদের আমরা মোবাইল আনিনি।
মোবাইল নেই।
এই মোবাইল নিয়েছিস? जिसमें कॉल कर रहा है
আচ্ছা,
কল কর রহা হ্যায়,
उसमें बीजी ढुका है।
বিজি না, ব্যস্ত আছি, ব্যস্ত আছি।
कृपया ध्यान दाओ,
ধান না, ধান না, বলে ধ্যান দাও, ধ্যান দাও।
कृपया ध्यान दाओ।
হ্যাঁ ধ্যান দাও।
जिसमें कॉल कर रहा है वो এখন হোলে রাখা है।
হ্যাঁ আবার হলে না, বলো হোল্ডে রাখা হে।
হোল্ডে রাখা হে।
আমার ভোডাফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে,
কেন কেন কেন
আমি ফোন করব হ্যালো করব সকাল দুপুর, ফোন করব হ্যালো করব সকাল দুপুরে। এই মঙ্গল, মঙ্গল রে, আমার ভোডাফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে, ভোডাফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে। ফোন করবো হ্যালো করবো সকাল দুপুর, আমি ফোন করবো হ্যালো করবো সকাল দুপুরে।
হ্যালো করবো সকাল আমি কিনেছি কাটারি আর করবো ড্রাইভারি, হানিমুনে যাবো আর করো না দেরি,
কিনেছি একটা গাড়ি করবো ড্রাইভারি।
হানিমুনে যাবো তুমি করো না দেরি।
এই ছুড়ে রে,
কি হলো
আমি কানা না রে মা, আমি চোখে দেখতে পা, তোদেরকে ছঠালা।
তাহলে? উ মার শালাকে, মার শালাকে, মার শালাকে।
আমি ফোন করবো হ্যালো করবো সকাল দুপুরে।